বাবা, তুমি আজকে কাজ থেকে ফেরবার সময় আমার জন্য মাংস আনবে তো?
চেষ্টা করব বাবা, ওষুধপত্রগুলো ঠিকঠাক খেও আর বিশ্রাম নিও, তাড়াতাড়ি চলে আসবো কেমন?
কালকেও বলেছিলে বাবা আমার জন্য মাংস আনবে, আ- আনলে না তো, আজও কি আনবে না বাবা?
আমি যে কি পরিমাণ অসহায় তা তোকে আমি কি করে বোঝাই বাবা। কাজ করে যেটুকু টাকা পাই তাই দিয়ে আগের মাসে ধার শোধ করতেই চলে যায়।
কষ্ট পেও না বাবা, আমার জন্য মাংস তোমাকে আনতে হবে না, আমি ওই পেঁপে সিদ্ধ দিয়েই রাতে ভাত খেয়ে নেব।
না রে বাবা, আমি চেষ্টা করব আমার জন্য। আসলে কি বলতো, হাটে সবই বড় লোকেদের হোটেল, আমাদের মতো গরিবদের জন্য যেন কেউ কোনো দোকান খোলেনি। যদি কম দামে কোথাও মাংস পেতাম তাহলে নিশ্চয়ই আনতাম।
আচ্ছা বাবা, কম দামি কেন কেউ খাবার বেচে না? আমাদের তো কত খেতে ইচ্ছে হয় বলো, আমাদের কথা তো মানুষ ভাবতে পারে।
আমাদের জন্য কেউ ভাবে না রে খোকা। দুনিয়ায় যার টাকা আছে তারই সব আছে, যার টাকা নেই তার কিছুই নেই।
দেখো বাবা, আমি একদিন লেখাপড়া করে অনেক বড় হব, তখন তোমার কষ্ট করে কাজ করতে হবে না। আমি চাকরি করে অনেক টাকা উপার্জন করব। আমি আর তুমি মিলে অনেক মাংস খাবো।
শোনো ছেলের কথা, সে না হয় হবে, তুই এখন শান্ত হয়ে ঘরের মধ্যে থাক, বাইরে কোথাও বেরোস না। আমি খাবার রেখে দিয়ে গেছি রান্নাঘরে, দুপুরে খেয়ে নিস বাবা। আমি এলাম, সাবধানে থাকিস।
ঠিক আছে বাবা।
দেখেছো তো মা, দাদার কথা শুনে আমরা ভালোই করেছি, ভালোই কিন্তু লোকজন আসছে সন্ধ্যা থেকে।
তাই তো দেখছি রে সোনাই।
আসলে মা, তোমার হাতে মুরগির মাংসের ভাজা যে একবার খাবে সে বারবার খাবে।
কথা সেটা নয়, এই হাটে সব দোকানে ভালো ভালো খাবার পাওয়া যায়, কিন্তু কম দামে সবার সাধ্যের মধ্যে ভালো খাবার খুব কম পাওয়া যায়।
সেদিক দিয়ে দেখতে গেলে আমরা অনেক কম দামেই দিচ্ছি, আর টাটকা খাবারও দিচ্ছি।
এই কারণেই আমাদের কাছে লোকজন আসছে রে মা।
এ তো দেখছি একটা নতুন মাংসের দোকান, দেখছি আবার মাংস মানে ভাজা মাংস পাওয়া যায়। দাম জিজ্ঞেস করি একবার।
কি গো কাকু, নেবে নাকি আমাদের এই মাংস ভাজা?
ইচ্ছে আছে, কিন্তু দাম কেমন? হ্যাঁ?
সাত পিস মাত্র তিরিশ টাকা কাকু।
এত কম দামে মানে খাবার ভালো হবে তো? পচা মাংস দিচ্ছ না তো আবার?
না না কাকু, একদম ফ্রেশ মাংস। আজ আমরা নতুন দোকান খুলেছি, কেনই বা খারাপ দেব? একবার খেয়েই দেখো না, খারাপ।
হলে না হয় আর আসবে না।
দাও দেখি তাহলে তিরিশ টাকার প্যাকেট করে। ছেলেটার খুব জ্বর, মানে মাংস খেতে চেয়েছিল। যদি ভালো লাগে আমার তাহলে পরে নিয়ে যাব।
ও কাকু, তোমার মাংস ভাজা প্যাকেট করে দিয়েছি।
এই নাও টাকা, আসছি কেমন?
আবার এসো।
হুজুর, দেখছেন ওই বিধবা মানুষ আর তার মেয়েটা মিলে কিভাবে হাটে নতুন ভাজা মাংসের দোকান বসিয়েছে?
সবই দেখছি নেতাই, কিন্তু তুমি কি এটা দেখেছো যে ওদের উম, দোকান বসবার পর থেকে আমাদের বিক্রি একদিনই কত কমে গেছে?
তাই তো বলছি হুজুর, কিছু তো একটা বন্দোবস্ত করতে হবে এদের, নইলে তো আমরা মাঠে মারা যাব।
কিন্তু কি করব সেটা কি ভেবেছো?
আচ্ছা হুজুর, আপনার তো অনেক ক্ষমতা, আপনি যদি তাদেরকে ধমক দিয়ে মানে উম, ওখান থেকে উঠিয়ে দেন তাহলে কেমন হয়?
এটা করা যাবে না, গ্রামে আমার যথেষ্ট সম্মান আছে। এই কাজ করলে লোকে আমাকে ছি ছি করবে। আমাকে এমন কিছু করতে হবে যাতে সাপ মরে আর লাঠিও না ভাঙে।
উম, কিন্তু সেটা কি বাবু?
তুই তো চুরিবিদ্যায় খুব পাকা, তাই না রে নিতাই?
ও কথা বলে আর লজ্জা দেবেন না বাবু।
ন্যাকামো বাদ দিয়ে কাজের কথা শোন।
বলুন বাবু, বলুন, আমাকে কি করতে হবে?
আজকে রাতে ওরা যখন আহ, ঘুমাবে তখন চুপি চুপি ওদের দোকানে গিয়ে সবকিছু লুট করে নিয়ে আসবি। টাকা পয়সা যা আছে, কাঁচামাল যা আছে সব। আর ওরা যখন বাড়ি ফিরবে তখন ওদের পেছু গিয়ে বাকি যা আছে সব নিয়ে আসবি। কিন্তু সাবধান, ওরা যেন না বুঝতে পারে।
আপনি চিন্তা করবেন না বাবু, ধরে নিন আপনার কাজ হয়ে গেছে।
আমিও দেখব ওই হাভাতেগুলো কোথা থেকে টাকা পায়, কি করি বা দোকান চালায়। এমনিতেই ওই দোকান বন্ধ করে দিতে হবে। ওদের ওপর সন্ধে থেকে খেয়াল রাখ, ঝোপ বুঝে কোপ মারবি।
ঠিক আছে বাবু, তাই হবে।
দেখ তোর জন্য কি এনেছি, খেয়ে নে।
ও মা, এ তো ভাজা মাংস, কোথায় পেলে বাবা?
পেয়েছি, তুই আগে খেয়ে বল দেখি কেমন খেতে।
হুম বাবা, এ তো দারুণ খেতে, একদম অন্য রকমের স্বাদ। এমন মাংস ভাজা আমি আগে কখনো খাইনি।
সত্যি সত্যি ভালো রে খোকা।
তুমি একটু খেয়েই দেখো না, দারুণ খেতে।
সত্যি তো রে, একদম সুসিদ্ধ আর কি সুন্দর মশলা দেওয়া।
কিন্তু বাবা, তুমি তো বলেছিলে যে হাটে নাকি হোটেলে মাংসের খুব দাম, তুমি এত মাংস আনলে কোথা থেকে?
বলে না, ইচ্ছে থাকলে উপায় হয়। হাটে এক মা আর মেয়ে নতুন ভাজা মাংসের দোকান করেছে, সাত পিস মাত্র তিরিশ টাকা দিচ্ছে, সেখান থেকেই আনলাম।
কম দামি এবং মাংসটা কত ভালো দেখো বাবা।
ওরা ছিল বলি আজকে তোর মুখে মাংস তুলে দিতে পারলাম রে।
তুমি মাংস না আনলেও আমি কষ্ট পেতাম না বাবা, আমি জানি তুমি সারা দিন অনেক কষ্ট করো।
কত বড় হয়ে গেলি রে খোকা, কত কিছু বুঝতে শিখেছিস তুই।
আমি আরও বড় হয়ে গেলে তোমাকে আর কষ্ট পেতে দেব না বাবা।
আমার এমন ছোট খোকা হয়ে থাক, তোকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দেব।
আমি তো তোমার ছোট্ট খোকাই আছি বাবা। চলো চলো, আমায় আদর করে ঘুম পাড়িয়ে দেবে, চলো।
চল চল, তোর মাথায় বিলি কেটে দিই, তোকে ঘুম পাড়িয়ে দিই।
আমার সোনা বাবা, তোমার আমি অনেক ভালোবাসি।
আমিও তোকে অনেক ভালোবাসি রে খোকা। পরের মাসে টাকা হলে আবার তোকে মানে ভাজা মাংস নিয়ে খাওয়াবো।
কি মজা, এবার থেকে আমিও মাংস খেতে পাবো।
পাবি রে বাবা, পাবি। আমাদের মতো গরিব মানুষদের জন্য যখন কেউ এসেছে তখন নিশ্চয়ই পাবি। এখন চল, তোকে ঘুম পাড়িয়ে দিই।
চল মা, তাড়াতাড়ি চল, পা চালিয়ে চল, অনেকটা রাত হয়ে গেছে, সাথে আবার কিছু টাকাও আছে।
যাচ্ছি তো মা, দেখছো না হাতে কত বড় একটা ভারী ব্যাগ আছে।
আসলে শানু বলল যে দোকানে কোনো জিনিসপত্র না রাখতে, তা না হলে এই ব্যাগ আর আনতাম না।
ঠিক আছে চলো।
যা আছে সব ভালোই ভালোই দিয়ে দে বলছি, না হলে এখানেই মা মেয়ে দুটোকে খতম করে দেব।
মা গো, আমাদেরকে ডাকাতে ধরলো নাকি? মেরে ফেললো গো, কে কোথায় আছো বাঁচাও!
একদম চুপ, আর একটু চিল্লাম চিল্লি করে এখানেই পুঁতে দেব। ভালো ভালো টাকা পয়সা মালপত্র কি কি আছে বের করে দে।
বিশ্বাস করো দাদা, আমাদের কাছে কিচ্ছু নেই।
তাই নাকি? তাহলে এই বাড়ির খুঁটে কি আছে বের করে দে।
মাত্র কয়েকটা টাকা আছে দাদা, তা দিয়ে আমাদের কাঁচামাল কিনতে হবে, না হলে দোকান আর চালাতে পারবো না।
এইসব চেনে আমার কাজ নেই, আমার দরকার টাকা। যদি চুপচাপ দিয়ে দিস কিছু বলবো না।
তোমার টাকা চাই না? এই নাও।
ও মা গো, জ্বলে গেলাম গো, কি দিলি তুই চোখে, ওরে বাবা!
একদম খাঁটি লঙ্কার গুঁড়ো, দেখো এবার কেমন লাগে। এবার তোমার মুখটা আমি দেখেই ছাড়বো। দেখে মুখের কাপড় খোলো।
হ্যাঁ, একদম আমার দিকে আসবি না বলে দিচ্ছি, এ সরিয়া সরিয়া।
যাস না, যাস না মা, ওর হাতে অস্ত্র আছে, যাস না।
ভয় পেও না, ও কিচ্ছু করতে পারবে না। দাঁড়াও, এই দেখো মা, এটা আমাদের নেতাই কাকু। তার মানে তুমি মহাজনের কথাতেই এটা করেছো, তাই তো?
দয়া করে কাউকে কিছু বলিস না শোনাই, তাহলে মহাজন আমাকে মেরে ফেলবে।
কাউকে কিছু বলবো না, যদি তোমরা শুধরে যাও।
কি করতে হবে বল?
নিজেদেরকে শোধরাতে হবে। অত্যাধিক বেশি দামে জিনিসপত্র বিক্রি করা যাবে না, খাবারে আর ভেজাল মেশাবে না, গরিব মানুষকে যোগ্য সম্মান দেবে। যদি করো তাহলে কিছু বলবো না, আর যদি এগুলো না মানো তাহলে তোমার আর তোমার মহাজনের মুখোশ সবার সামনে খুলে দেব। আর চাইলে কিন্তু আমি এখনই লোকজন জোগাড় করতে পারি।
কথা দিচ্ছি কাল থেকে তোর সব কথা শুনে চলবো, মহাজনও সব কথা শুনে চলবে। আমাকে এখন ছেড়ে দে।
বেশ যাও।
চল মা, ঘরে চল।
হ্যাঁ মা চলো, দাদাকে গিয়ে সব জানাতে হবে।
দেখলেন তো মহাজন বাবু, বাপেরও কিভাবে বাপ থাকে। কি বলতে চাইছো তুমি? এই যে আপনি এতদিন চড়া দামে হোটেলে ব্যবসা খুলেছিলেন, বাধ্য হয়ে সবাইকে আপনার কাছ থেকে খাবার কিনতে হতো। আজ থেকে তো আমি কম দামে খাবার দিচ্ছি আর ভালো খাবার দিচ্ছি। আপনার এত বড় পরিবর্তন কেন? সত্যি পরিবর্তন না আবার কোনো শয়তানি বুদ্ধি আসছে না? না না, সত্যি আমি এখন থেকে কম দামে খাবার দিচ্ছি। আজকে থেকে গরিব মানুষদের সেবা করব। সত্যি আপনার গুণের আর প্রশংসা করা যায় না। কত রকমই রূপ ধরেন আপনি তা বোঝাই দায়। ভাই, সেদিন আমার কর্মচারীরা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে শুনেছি, এজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দয়া করে আজকে আমার হোটেল থেকে মাংস নিয়ে যাও, অনেক কম দামে দিচ্ছি। থাক, ও মাংস আর আমার হজম হবে না। আমাদের ওই গরিবদেরই ভাজা মাংস নিয়ে যাব। তোমার মাংস তুমি বড় লোকদেরই খাওয়াও। এভাবে আমাকে ভুল বোঝো না ভাই, সত্যি তোমাদের কথা ভেবে কাজ করেছি গো। কে এমন উচিত শিক্ষা দিল তোমাদের শুনি? এমনি এমনি তো সোজা হওয়ার মানুষ তুমি নও। এসব কথা থাক না ভাই, একবারটি আপাতত এসো। সে একদিন না হয় আসবো। বাকিদেরও বলো কিন্তু। সে না হয় বলবো, তখন আবার ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেবে না তো? কি যে বলো তুমি, বললাম তো আমার ভুল হয়ে গেছে, ক্ষমা চেয়ে নিচ্ছি, আর ব্যঙ্গ বিদ্রুপ করো না আমাকে। ঠিক আছে, ভেবে দেখবো, এখন আসছি। আর দরকার নেই কারোর পেছনে লাগা। যা শিক্ষা পেয়েছি আমি এই নিতাইয়ের জন্য, কালকে বোধহয় মাঠের মাঝে হাঁড়ি ভেঙে যেত। যেমন আছি তেমনই থাকি বাবা, না হলে একুল ওকুল দুকুলি মানে হাঁড়িতে বসে থাকবো। যা শিয়ানা মেয়ে ওটা।
হ্যাঁ, তুমি একা যে, আমার বোনটি কোথায়?
ওকে একটু বাজারে পাঠিয়েছি, আরো কিছু কাঁচামাল লাগবে সেটা আনতে গেছে।
আমাকে তো বলতে পারতে, কালকে আমি আনিয়ে দিতাম।
না বাবা, তুমি আর কত করবে, তুমি ছেলে বলেই তো আজকে আমরা মাথার ওপরে আবার ছাদ ফিরে পেলাম।
কি যে বলো কাকিমা, তোমরা তো আমার আপন জন। হ্যাঁ, আমার তো বাবা মা ভাই বোন কেউ নেই, তোমাদের পেয়ে আমি সব ফিরে পেয়েছি। কাকিমা, দাও তো আমাকে আজকে দু প্যাকেট তাজা মাংস দাও। পুচকে রে, তোকে তো বেশি খুশি খুশি দেখাচ্ছে দেখছি, কি ব্যাপার? খুশি খুশি দেখাবে না, এই কাকিমা ভাজা মাংস খাবার পর দশ দিনে জ্বর থেকে এরকম সুস্থ সবল হয়ে উঠেছি। বাবা বাবাও ওভারটাইম করে অনেক টাকা পেয়েছে। এতদিনে সব আটকে থাকা টাকাগুলো হঠাৎ করে মালিক নাকি দিয়ে দিয়েছে। খুশিতেই তো মাংস আনতে এসেছি। আজকে আমার সব বন্ধুদের ভাজা মাংস খাওয়াবো। এ তো ভীষণ খুশির খবর। দাও কাকিমা, ওকে তাড়াতাড়ি মাংস দাও।
এই নে বাবা তোর ভাজা মাংস, মোট ষাট টাকার আছে।
এই নাও কাকিমা, তোমার টাকা। যুগ যুগ বেঁচে থাকুক তোমাদের ভাজা মাংসের দোকান। ভাজা মাংসের দোকান হওয়ার পর থেকে সব কিছুই যেন ভালো হচ্ছে।
অনেক ভালো মানুষ হ বাবা।
আমি আসছি কাকিমা, পরে আবার একদিন আসবো। দেখেছো তো, আমি যদি সেদিন তোমাদেরকে না বলতাম তোমরা কোনোদিনই সাহস পেতে না। জীবনে একবার হলেও ঝুঁকি নিতে হয়।
হ্যাঁ বাবা, তা তো আমি সত্যিই বুঝেছি। আজ এই হাটে ভাজা মাংসের দোকান একটা জায়গা করে নিয়েছে, সবার মধ্যে এত জনপ্রিয় হয়ে উঠেছে, সবই তোমার জন্য।
না না, আমি শুধু বুদ্ধিটা দিয়েছি মাত্র, কার্যকর করেছে তোমরা আর ওই আমার বোনটি। সব কৃতিত্বই তোমাদের। তোমরা ভালো থাকলেই সবাই ভালো থাকবে।
আমি আজীবন চেষ্টা করব বাবা, আমার এই দোকান যেন সৎ পথে আর সৎভাবে চালাতে পারি।
এমনি মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।